নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Mukherjeesinmumbai আপনাদের কাছে নিয়ে এলো আবার এক ঐতিহাসিক কাহিনী নিয়ে। এটি আমাদের অতি প্রাচীন পূরী জগন্নাথ মন্দির নিয়ে। এটি আমাদের হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম বিশেষ এক ধাম। তাহলে চলুন শুরু করা যাক আজকের কাহিনী। পূরী জগন্নাথ ধাম ভারতের চারধামের অন্যতম পবিত্র স্থান, অসীম আধ্যাত্মিক এবং ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এই মন্দিরের সৃষ্টি হাজার বছরের পুরনো এবং এটি ধর্মপ্রাণ রাজা ইন্দ্রদ্যুম্নের সময়ের সঙ্গে যুক্ত। তিনি স্বপ্নে জগন্নাথ দেবের নির্দেশ পেয়ে মন্দির প্রতিষ্ঠার পরিকল্পনা করেন। তিনি জানতে পারেন যে নীলমাধব নামে এক দেবতা পূর্ববর্তী কাল থেকে পূজিত হচ্ছেন। তার ব্রাহ্মণ বিদ্যাপতিকে পাঠানো হয় নীলমাধবের সন্ধানে, যিনি একটি আদিবাসী সম্প্রদায়ের মধ্যে নীলমাধবের মূর্তি আবিষ্কার করেন। পরবর্তী সময়ে রহস্যজনকভাবে সেই মূর্তি অদৃশ্য হয়ে যায় এবং বিষ্ণু ব্রহ্মরূপে আবির্ভূত হয়ে ঘোষণা করেন যে তিনি দারু ব্রহ্মের বিশেষ কাঠ মূর্তি রূপে পূজিত হবেন। সমুদ্র থেকে পাওয়া সেই কাঠ দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি শুরু হয়। এই কাজ সম্পন্ন করেন বিশ্বকর্মা দেবতার রূপ ধারণকারী এক শিল্পী, যিনি শর্ত দেন যে কাজ শেষ না হওয়া পর্যন্ত তাকে বিরক্ত করা যাবে না। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন ধৈর্য হারিয়ে দরজা খুলে দিলে মূর্তি অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়, যা আজও পূজিত হচ্ছে। এই মন্দিরের প্রসাদ, যা মহাপ্রসাদ নামে খ্যাত, ছাপ্পান্ন রকমের ভোগে প্রস্তুত হয় এবং এটি ভক্তদের মধ্যে বিশেষ ভূমিকা পালন করে। প্রতিবছর রথযাত্রা উৎসব জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি নিয়ে মহাসমারোহে পালিত হয়, যা ভক্তদের আনন্দের কেন্দ্রবিন্দু। কলিঙ্গ রাজ্যের ঐতিহ্যের প্রতীক এই মন্দির বিভিন্ন সময়ে আক্রমণ সত্ত্বেও টিকে রয়েছে। এটি এক অসাধারণ স্থাপত্যকলা এবং আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, যেখানে মন্দিরের শিখর সর্বদা পতাকা ওড়ে এবং এর বিভিন্ন রহস্যময়ী বৈশিষ্ট্য যেমন ছায়াহীন কাঠামো ভক্তদের আকর্ষণ করে। মহাপ্রভু চৈতন্যদেবের আগমনের ফলে পূরী ধর্মীয় আন্দোলনের একটি কেন্দ্র হয়ে ওঠে। এই মন্দির শুধু একটি তীর্থস্থান নয়, এটি ভক্তি ও শক্তির মিলন ক্ষেত্র। পুরাণে বলা হয় যে এটি ভগবান বিষ্ণুর এক বিশেষ আবাসভূমি। মন্দিরের ভেতরে থাকা গুপ্তধনের গল্প এবং এর রহস্যময় পরিবেশ এই স্থানকে আরও বিশেষ করে তুলেছে। হাজার বছর ধরে পূরী জগন্নাথ।